কি খবর? অনেকদিন পর দেখা। একদম ফ্লোরে, ইয়াস।
ও নাকি সবসময় লজ্জাতে থাকে, এটা আমরা
কেন প্রীতম মেনন, কি হয়েছে লজ্জা?
স্টেটমেন্ট দিচ্ছি।
আমি লজ্জা পেতে ভালোবাসি। নমস্কার নমস্কার নমস্কার।
আচ্ছা, ও লজ্জা পেতে ওকে একটু দেখি, একটু ওইদিক
ভালোবাসে। আচ্ছা আচ্ছা, শোনা শোনা এখানটাতে।
দেখো, সব থেকে বেস্ট ডিভা তো আমি অবভিয়াসলি। আমার পরে যদি সেকেন্ড হয় সেটা তুমি। তো মানে ওভার কনফিডেন্স যদি একটা মুখ থাকতো সেইটা হচ্ছে আমার মুখ।
শো, নতুন চমক, নতুন একটা আনসাম্বল কাস্ট এবং নতুন হিরোইন, কি বলবে সব মিলিয়ে?
একদম, মানে এরকম টিম পাওয়া is, I am really lucky to have a team like this. মানে আমার আহ, এতদিন পরে আবার টিভিতে আমি ফিরলাম, আবার শুরু করলাম একটা টিভির জার্নি। তো সেখানে it is very important to have a team like this. মানে ফ্যামিলির মতো হয়ে যায় তো, মানে বাড়ির থেকে বেশি সময় এখানে কাটানো হয়। আর আহ, এরকম একটা কন্টেন্ট, এরকম সাবজেক্ট নিয়ে একটা টিভির project, I think that's very new. And সেখানে এই ফ্রেশনেসটা খুব কাজটা আমাদের খুব ভালো লাগছে আসলে করে। অ্যান্ড সেখানে পুরো টিমও চার্জড আপ। আর টিম যখন চার্জড আপ থাকে তখন আহ, মানে magic is bound to happen. So সেটাই ফিঙ্গার্স ক্রস, সেটাই হচ্ছে আশা করা যায়।
ভিডিও বৌমা কি বলবে, প্রথমবার প্রকাশ তো?
প্রথম কাজ as a lead, এর আগে দুটো কাজ করেছি, বাট এটা আমার জন্য খুব চ্যালেঞ্জিং because একটা ডায়ালেক্ট আছে এবং এত বড় একটা দায়িত্ব, সেটার সাথে যাতে জাস্টিস করতে পারি।
As lead.
সো ইয়া।
আকাশ আর মাটির মধ্যে কি আসমান জমিন পার্থক্য? নিশ্চয়ই তাই, আমরা প্রোমো দেখে তো বুঝেছি, একটু বলো সেরকম।
হ্যাঁ, আপাতত তো সিরিয়ালে তো আকাশ আর মাটির আসমান জমিন পার্থক্য।
রিয়েলি তো তাই, অবশ্যই একদম আকাশ মাটি।
মানে
প্রোমোতে দেখেছি ভিডিও কোলাপ করছো, কিন্তু রিয়েল লাইফে কতটা কোলাপ হচ্ছে দুজন?
রিয়েল লাইফে তো আপাতত একটাই কোল্যাব আমাদের তো কনস্ট্যান্ট আছে, সেটা হচ্ছে যে আমরা সেম স্কুলে।
সেম স্কুলে, yes.
So we are from the same school, so এটা একটা দারুণ মজাদার ব্যাপার। আর আহ, একটা পার্থক্য মানে সিমিলারিটি তো আছে যে দুজনেই ব্লগার, তাছাড়া তো আর কোনো সিমিলারিটি নেই। আর এমনি রিয়েল লাইফে তো ব্লগিং তো আমরা তো ও করে না, আমিও তো, আমি তো ছেড়েই দাও, বাদই দিলাম।
একদমই না,
দুজনের বন্ডিং কতটা জমে উঠলো?
একদম জমে গেছে একদম।
দারুণ জমে গেছে। এটা তো আপনারা সবাই দেখে বলবে যে কিরকম জমেছে, স্ক্রিনে কি রিফ্লেক্ট করছে।
হ্যাঁ, এটা স্ক্রিনে কিরম মনে হচ্ছে।
হিরোইন খুব শান্ত, ধীরে সুস্থে কথা বলে, আরিয়ান সেখানে একটুখানি মানে উচ্ছ্বসিত ব্যাপার থাকে, তাই কি সত্যি?
হ্যাঁ, আমার হ্যাঁ একটু ক্যারেক্টার হিসেবে আসলে আমি একটু ঠান্ডা, তবে এখানে একদম উল্টো,
হ্যাঁ, মাটি একদম উল্টো, আর আমারও আকাশ একদম উল্টো।
পুরো থ্রি সিক্সটি টার্ন হয়েছে।
আর এখানে আনসাম্বল কাস্ট রয়েছে পুরো বিশাল বড়, তাদের সঙ্গে বন্ডিং কিরকম? অফস্ক্রিন বন্ডিং এখন অবধি জমে উঠলো?
একদম জমে গেছে, সত্যি কথাই জমে গেছে। আর সব অন- অনেকেই আমার তো চে- চেনা, ওর আহ, প্রথমবার আলাপ।
আমার একটু নতুন, হ্যাঁ, তবে হচ্ছে আস্তে আস্তে।
আচ্ছা, সিনিয়র হিসেবে কতটা গাইড?
বা ট্যান্ট্রাম রয়েছে কি প্যারেন্টিং এ?
না, ট্যান্ট্রাম তো একদমই নেই, থাকা উচিত হয়তো কিছুটা, বাট সেটা নেই। হ্যাঁ, গাইড সব সময় করছে যতটা করা যায়। তো yeah, he is very helpful.
But অতটা হেল্প ওকে সত্যি কথা বলতে করতে হচ্ছে না, because ও এত তাড়াতাড়ি মানে অ্যাডাপ্ট করে নিয়েছে একটা ডায়ালেক্ট থাকা সত্ত্বেও সমস্ত কিছু, the characterization, so it's just brilliant. মানে আর মেন হচ্ছে যে মানে ও খুব ডেডিকেটেডলি মন দিয়ে করছে, so that is the best thing.
আচ্ছা, আরিয়ান স্যান্ডি এক্ষুনি বলছিল আর কি যে ও ছোটবেলা থেকে তোমার ক্রাশ ভাবতো এবং এখন একই সাথে কাজ করছে আর কি,
আরিয়া,
আরে বাবা, হ্যাঁ হ্যাঁ বলেছে, মানে এভরি ডে এভরি ঘন্টা বলে যাচ্ছে ওই নিয়ে।
তো বলেছে কি সেই বিষয়টা?
আচ্ছা, বুম্বাদা তোমার এই প্রোমোটাকে শেয়ার করেছে, তোমাকে অনেক শুভেচ্ছা জানাই, সেইটা কিভাবে দেখছো নতুন কাজ?
ইয়েস, এই সেটা মানে আমাদের কাছে পুরো টিমের কাছে I think মানে চ্যানেল প্রোডাকশন হাউস আমাদের পুরো ভিডিও বোমা টিমের কাছে এটা মানে বিরাট বড় একটা ব্লেসিং যে এইরকম যে প্রসেনজিৎ চ্যাটার্জি আমাদের এটা শেয়ার করেছে, এরকম আন্তরিকভাবে বলে শেয়ার করেছে।
টিমের কাছে এটা বিশাল পাওয়া। হ্যাঁ,
আর কাকাবাবু বলে দিয়েছে, ব্যাস এবার সবাইকে তো দেখতে হবেই।
ফাইনালি দর্শকদের কি বলবে, অনলাইনের মেসেজ?
দেখতে হবে ভিডিও, আমার
হ্যাঁ
ভিডিও বৌমা দেখতে থাকতে হবে সান বাংলায় আটটার সময়, ভুললে চলবে না একদম
একদম না। আর আকাশ আর মাটি তো ভাইরাল হওয়ার চেষ্টা করছি, আপনাদেরকে দেখেও কিন্তু ভিডিও বোমা ভাইরাল করতেই হবে For sure.
একদম।
Thank you, thank you.
কেন আমার একজন পরিচিত মানুষ, নতুন তুমি এসেছো, তুমি বলো। তুমি হচ্ছে আকাশের ভাই। দাঁড়া, আমাকে দেখাচ্ছে এখন আকাশের ভাই। তো যেহেতু আকাশের ভাই মিষ্টি দেখতে আমার কিন্তু একটা নজর তোমার উপর পড়েছে।
আবার শুটিং করে দেখা, প্রথমে বলো কেমন আছো?
কেমন থাকবো? তুমি যখন আছো তখন তো ভালোই থাকবো অমিত, কিন্তু তুমি তো ভালো থাকতে দিচ্ছ না। আমি ভিডিও বোমার শুটিং করছি, আর অমিত প্রত্যেকটা সিনেমা হলের সামনে প্রত্যেকটা মেয়েকে এসো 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 এসো। যাই হোক, ভালো আছে।
ধারাবাহিক নিয়ে কি বলবে, মানে কি থাকছে যদি একটু বলো, কারণ আমরা চরিত্র দেখতে পাচ্ছি খুব একদম,
তুমি আর আমি।
একটু বলো দর্শকদের জন্য কি থাকছে বলো।
ও দর্শকদের জন্য বলবো এটাই যে ভিডিও বৌমা দেখবেন, আমার চরিত্রটা খুব ড্যাশিং একটা চরিত্র, যে একজন মহিলা যে খুব মুখে মিষ্টি কিন্তু তার মধ্যে প্রচুর কনস্পিরেসি চলছে এবং সেই বাচ্চাগুলোর সাথে কীরকম করে ডিল করে, এইগুলো প্রচুর ড্রামা আছে। তো সেগুলোর জন্য দেখতে হবে ভিডিও বৌমা সান বাংলায় সন্ধ্যে আটটায়।
এবং একটা আনসাম্বল বড় কাস্ট রয়েছে, অফস্ক্রিন বন্ডিং কতটা জমলো,
জমবে, সবাই খুব ভালো, খুব I mean শান্তিপ্রিয় মানুষ, সো এমনিতেই জমে গেছে এতদিনে। তো আরও গরমটা পড়বে তখন আম ফাম এসব খাওয়া হবে, আরও চাইনিজ ফাইনিজ আনানো হবে, আরও জমবে।
দর্শকদের কি বলবে,
I love Amit.
দর্শকদের কি বলবে?
ও দর্শকদের বলবো যে দেখো আমি রি এবং ভিডিও বৌমা তো দেখতেই হবে সান বাংলায় সন্ধ্যে আটটায়, আর তোমরা কিন্তু অমিতকে ভুলো না, আমার লাভার।
অরণি ফোন তুলছ।
ধারাবাহিক নতুন চরিত্র কি থাকছে যদি একটু ছোট্ট ছোট্ট করে?
নতুন চরিত্র বলতে না একটু ভুল হবে। হ্যাঁ, আগের চরিত্রগুলোতে আমাকে তোমরা দেখিয়েছো ওই নেগেটিভ করলেও বেশ একদম বউ ম্যাটেরিয়াল নেগেটিভ, বাট এখানে সুকন্যা সুকন্যার মতন। অ্যাকচুয়ালি ক্যারেক্টারটা নেগেটিভ হলেও stylish, smart, intelligent, bold. So আমি অনেক দিন পর একটা নিজের মতন ক্যারেক্টার করতে পারছি, এটা আমার ভালো লাগছে, নেগেটিভিটিটা ছাড়া।
আর এটা আনসাম্বল কাস্ট দেখতে পাচ্ছি পুরো, একটা আনসাম্বল কাস্ট পুরো,
হ্যাঁ, বুঝতে পারলাম।
আনসাম্বল একটা কাস্ট পুরো রয়েছে।
ও হ্যাঁ, ইয়েস ইয়েস, হ্যাঁ। তো আর একটা ব্যাপার যেটা আমার কাছে বলার কথা, আমি তোমরা যারা সিরিয়ালে আমায় দেখেছো, আমি প্রায় ওয়ান অ্যান্ড হাফ ইয়ার্স পর আবার একটা সিরিয়াল স্টার্ট করলাম। তো এর মধ্যেখানে যে আমার জার্নিটা, সেটা একদম মুম্বাই জার্নি ছিল। ওই বলে না, বাঙালি মাছে ভাতে অভ্যস্ত, যতই সে কাটলেট খাক। So I am like that. Cutlet Chinese খাওয়ার পর আমার মনে হলো এবার মাছ ভাতটা খাওয়া দরকার। অ্যান্ড শুধু মাছ ভাত নয়, যখন স্টোরিটা শুনলাম, it was quite interesting for me, কারণ এরম একটা স্টোরিতে, মানে এরম একটা গল্প আমরা সবসময় এখন যেহেতু এই জেনারেশন ভীষণভাবে ভিডিও ব্লগিং এসবের মধ্যে থাকি, তো হঠাৎ এইরকম একটা কনসেপ্ট ভেবে একটা প্রোডাকশন বা একটা চ্যানেল নতুনভাবে ধারাবাহিক নিয়ে আসে, তো সেখানে আমি একটা এরকম চরিত্র করতে পেরে I am quite lucky.
Thank you.
Thank you, thank
আবার খাবে, আবার খাবে।
দেখে।
ইয়ে না না, সো this is রি আর আপনার
আমি পাই আমি পাই আবার দেখা আরেকটা নতুন শো, আরেকটা নতুন চরিত্র, নতুন আনসাম্বল কাস্ট বলা যায় পুরো। ঠিক কি থাকছে,
হ্যাঁ, এখানে বিশাল বিশাল হিউজ নাম্বার অফ কাস্ট, কিন্তু অ্যাজ ইউজুয়াল আমরা অনেকেই আছি যারা আগে আলাদা আলাদা প্রজেক্টে আলাদা আলাদাভাবে কাজ করেছি। এখানে অনেকের সাথে প্রথম আলাপ হচ্ছে, প্রথম কাজ করছি, কিন্তু ওই তো আপনারা তো ভালো করেই জানেন, খুব অল্প সময়ের মধ্যে আমরা খুব ভালো জেল আপ করে গেছি বাই গডস গ্রেস, আর আমরা খুব মজা করে রোজ এখানে শুটিং করি।
ঠিক কি থাকতে চলেছে? কারণ নাম হচ্ছিল ভিডিও বৌমা এবং এত বড় একটা কাস্ট, পজিটিভ ক্যারেক্টার কি বলা যায়?
আমি হচ্ছি প্রচুর একদম মানে আগা পাঁচতলা ভালো মানুষ, পজিটিভ, মানে তো গায়ে হু মানে সাত চড়ে রা কারে না, ওরকম ক্যারেক্টার। এত ভালো মেয়ে হয় না।
ফাইনালি দর্শকদের কি বলবেন, একই নিয়ে আসবে এবং
আর দর্শকদের বলবো আপনারা কিন্তু এই প্রজেক্টটা মিস করবেন না। এক তো একদম ফ্রেশ টপিক, ব্লগিং নিয়ে, রিলস নিয়ে, যেটা আজকালকার দিনে বোধহয় সবাই করে, তো সেটা স্ক্রিনে কীরকমভাবে আমরা প্রেজেন্ট করছি সেটা কিন্তু দেখাটা খুব ইন্টারেস্টিং, এবং সেটার এফেক্টে একটার পর একটা টুইস্ট অ্যান্ড টার্নস আসতে চলেছে, বিভিন্ন রকমের গল্প, আমাদের এতগুলো ক্যারেক্টার, আমাদের আলাদা আলাদা শেডস, সেখানে আমরা কিভাবে সেই ঘটনাগুলোর মোকাবিলা করছি, কি হচ্ছে না হচ্ছে, হিরো হিরোইন দুজনেই ভ্লগার, এবারে তারা কোল্যাব করছে নাকি একে অপরের এগেনস্টে হয়ে যাচ্ছে সেটা তো দেখতে হবেই। তাছাড়াও আমাদের ফ্যামিলিতে অনেকে আছে যারা এই ব্লগিংয়ের এগেনস্টে বা মনে করে যে এটা প্রফেশন হতে পারে না, তাদের সাথে কিভাবে ফেস করবে না করবে সব কিছু মিলিয়ে কিন্তু জমজমাট গল্প। সো প্লিজ দেখবেন, মিস একদম করবেন না।
Thank you.
খাবার দেওয়া হবে, আমরা অপেক্ষা করছি।
সেই খাবারগুলো আমি এখানেই পাস করবো।
তুমি বলো কেমন আছো? অনেকদিন পর তোমার সঙ্গে আবার দেখা।
অনেক দিন বাদে দেখা হলো। তুমি কেমন আছো বলো?
আমিও খুব ভালো আছি দিদি।
আমিও ভালো আছি।
আহ, দিদি আরেকটা নতুন শো, নতুন চরিত্র, একটা বিরাট বড় কাজ দেখতে পাচ্ছি, কি থাকছে দিদি ছোট্ট করে শেয়ার করো।
আ দেখো বা উম, এটা একটু ডিফারেন্ট একটা গল্প তো বটেই নিশ্চয়ই। তার কারণ হচ্ছে যে আমরা সাধারণত যেরকম দেখি, এটা তো একটা ব্লগ আছে, কি মানে যে মেয়েটি লিড করছে সে কিভাবে তার কাজটাকে প্রচার করছে। হুম, আ আরিয়ানের চরিত্রটা বা অন্য রকমের এবং আম, অথচ তার সঙ্গে একটা ফ্যামিলি ড্রামাও আছে, বিজনেস নিয়ে কাজ আছে। ফলত খুব অন্য রকমের এবং খুব মানে আ, তোমরা যদি দেখে থাকো, ফার্স্ট এপিসোড দেখলে বুঝতে পারবে বা প্রোমো দেখলেও বুঝতে পারবে যে it's a মানে হিউজ অ্যান্ড গ্র্যান্ডার একটা। হুম, তো বা, এবং আমাদের ইউনিটটাও খুব ভালো। আ, আমরা খুব এনজয় করে কাজ করছি। আমাদের প্রডিউসার ভীষণ ভালো, আমাদের ডিরেক্টর, ফুল ইউনিট আমরা দারুণ করে মজা করে কাজ করছি। আ, এবং সত্যি আমার চরিত্রটা একটু ডিফারেন্ট। তার কারণ হচ্ছে যে আমি সাধারণত একটু দাপুটিয়া, একটু নেগেটিভ চরিত্র করি, কিন্তু এটা একেবারে আউট অ্যান্ড আউট একটা পজিটিভ চরিত্র। হুম, পজিটিভ এবং খুব আ, সেই অর্থে অসহায়, নিপীড়িত একটা চরিত্র আর কি। তো এটাতে সেই অর্থে কাজ করতে আমার খুব ভালো লাগছে। মানে আমাকে যেরকম একটা চরিত্রে সান বাংলা অফার করেছে, সেটার জন্য আমি খুব খুশি।
তুমি এর সঙ্গে অনেকদিন ধরে কাজ করছো এবং একটা বড় একটা আনসাম্বল কাস্ট রয়েছে, অফ স্ক্রিন বন্ডিং কতটা জমে উঠলো?
হ্যাঁ হ্যাঁ।
অফ স্ক্রিন বন্ডিং কতটা জমে উঠলো এখন অব্দি?
ও অফ স্ক্রিন বন্ডিং এর জন্য তার কারণ হচ্ছে আমাদের না জমেই আছে। হুম, তার কারণ আমাদের প্রডিউসার, আমি প্রথমেই বললাম, সায়ন্তন অসম্ভব ভালো, আ, ঋতু আমাদের যে ইপি সে ভীষণ ভালো, এবং আ, এদের সুরজিৎ বন্দ্যোপাধ্যায় আমার থিয়েটারের ফেলো কলিগ, আরিয়ানের সাথে আমি এত ছোটোবেলায় কাজ করেছি আর ও আমার ছেলের বয়সী, ফলত ওর সাথে অনেক আগে থেকে আলাপ, ফলত অসম্ভব ভালো, আমার ছেলেই, আমি তোকে বলি যে আমার ছেলে। উম, নয়না বহু পুরনো অভিনেত্রী, আমার সঙ্গে অনেক ছোটোবেলায় কাজ করেছে, ফলত আমাদের অফ স্ক্রিন বন্ডিংটা, রি প্রচণ্ড মজাদার একটা মেয়ে, অসম্ভব মজাদার একটা মেয়ে, আমি আর রি এক রুম শেয়ার করি, ফলত আমরা প্রচণ্ড হাসা। রাত্রি বহু পুরনো ফেলো কলিগ, এবং সেটা নিয়ে সব মিলিয়ে না আমরা খুব জমিয়ে মজা করে, মানে ফাটিয়ে মজা করে কাজ করছি আর কি। এবং মানে অফ স্ক্রিন বন্ডিং জমে জাস্ট ক্ষীর আর কি।
Thank you দিদি, thank you. হ্যাঁ,
কোম্পানি দিই।
সুকন্যা আবার খলনায়িকা।
না না, খুব ভালো, ওরকম বলো না।
আরে কি
বসুন, নমস্কার, বসুন বসুন।
একটা নতুন ধারাবাহিক, নতুন একটা চরিত্র এবং বড় একটা আনসাম্বল কাস্ট, কি বলবে, কেমন লাগছে?
প্রথমত এটা চিত্রায়নের সাথে আমার দ্বিতীয় কাজ। প্রথম কন্যাদান ছিল, যেটা কিনা রিমার্কেবল একটা জার্নি আমার ক্যারিয়ারে। সেকেন্ড এটা হচ্ছে ভিডিও বৌমাতে আবার কাজ রয়েছে। প্রথমত এই হাউসের সাথে কাজ করার অভিজ্ঞতাটাই itself is very special to me. আর সে জায়গায় এখানে একটা মানে চরিত্রটা কী বলবো, নেগেটিভ তো একদমই না, আর খুব আহ, সাহসী পজিটিভ আর কি। মানে বাড়িতে যা ভুল হয় বা যেটা যেটা বলার হয় মুখের ওপর বলে দেয়, বাড়ির মেয়ে আর কি। আহ, মানে আহ, নিজের শ্বশুরবাড়িতে কিছু একটা অসুবিধা হয়েছে আর সে এতটাই আমি স্পষ্ট বক্তা আর কি, যে ও শ্বশুরবাড়িতেও কোনো ভুল হয়েছে আমি সেটা মেনে নিয়ে নিয়ে বেরিয়ে চলে এসেছি, দিয়ে এখানে থাকি। আর আহ, এখানে যা সত্যি কথা বলার সব মুখের ওপর বলে দিই। So it's a very strong character, very women oriented গল্প অ্যাজ সাচ। তো সেই ক্ষেত্রে খুবই ভালো লাগছে। আর কাস্ট নিয়ে যদি কথা বলি, মানে I am glad যে এরকম কাস্টের সাথে কাজ করতে পারছি। আরিয়ানের সাথে তো অনেক আগেই কাজ করেছি। রিখিয়া আহ, নতুন হলেও she Sue two sweet, খুব ভালো মেয়ে। তারপরে কৌশিক দা, রেশমিদি, সুরজিৎ দা, নয়নাদি, মানে এভরিবডি is very special. সবার সাথে কাজ করতে পারছি। আর আহ, আমরা বেশ কিছুদিন হলো শুটিং শুরু করেছি, টেলিকাস্ট আমাদের শুরু হয়ে গেছে। It's it's nice, খুব ভালো একটা জার্নি যাচ্ছে।
Thank একটা আনসাম্বল কাস্ট দেখতেই পাচ্ছি এবং গল্পের নাম হচ্ছে ভিডিও বৌমা, কি থাকবে?
কি থাকবে সেটা পুরোপুরি হয়তো আমি বলবো না, তার কারণ আমরা সাসপেন্সটা রাখছি। বাট মোস্টলি বেসিক্যালি ভিডিও বৌমা নামটা থেকে বুঝতেই পারা যাচ্ছে যে it is related to social media, video ইত্যাদি প্রভৃতি। তো আমাদের যে হিরো সে ব্লগ করে এবং আমাদের যে হিরোইন সেও ব্লগ করে, কিন্তু দুজনের যে আপব্রিঙ্গিং, বেড়ে ওঠা, সেটা খুব দুটো আলাদা আলাদা জায়গায়। এইবার এই দুটো কালচার একসাথে মিশছে, পুরো ওয়েস্টার্নাইজড একটা কালচার একজন, আর আমাদের হিরোইন থাকে রুরাল এরিয়াতে, গ্রামে, সেখান থেকে সে আসছে এবং দুজন দুরকম ভিডিও বানায়, দুজন দুরকমভাবে বেড়ে উঠেছে, দুজনের আস্তে আস্তে এক হওয়া, দেখা হওয়া, এই সব কিছু মিলে একটা বেশ ইন্টারেস্টিং কিছু হতে চলেছে। এবং হিরো হিরোইন বাদ দিয়ে তারপর যে এত কাস্ট আপনারা দেখতেই পাচ্ছেন, আমাদের কিন্তু এই সিরিয়ালে প্রচুর মানুষ রয়েছেন, তো এই বিভিন্ন চরিত্র বিভিন্ন রকমভাবে ইনপুট দিতে চলেছে। তো কি হবে, কিভাবে হবে সেটা দেখার জন্য আমাদের সিরিয়ালটা দেখতে হবে প্রত্যেক দিন সান বাংলায় রাত আটটার সময়। আর এটুকু বলতে পারি যে ওই টানা টানা তিরিশ মিনিট কিন্তু বসে আপনারা এন্টারটেইনড হবেন, দেখতে পাবেন, মজা থাকবে, দুঃখ থাকবে, আনন্দ থাকবে, রাগ থাকবে, সবই থাকবে। সো খুব রিকোয়েস্ট করছি আপনারা সবাই প্লিজ প্লিজ দেখবেন ভিডিও বৌমা রাত আটটায় সান বাংলায়।
ধারাবাহিক একটা বিশাল বড় আনসাম্বল কাস্ট, ঠিক কি থাকছে দর্শকদের জন্য?
আহ, দর্শকদের জন্য ভীষণ একটা ভালো প্যাকেজ উপহার থাকছে। আহ, নতুন কাজ শুরু হচ্ছে, খুবই ভালো লাগছে। সান বাংলা চ্যানেলে আমাদের কাজটা হচ্ছে। এই চ্যানেলে আমি আগেও অনেক কাজ করেছি, খুব ভালো লাগে কাজ করতে, কিন্তু এই প্রোডাকশান হাউসে আমি প্রথম কাজ করছি, চিত্রায়ন প্রোডাকশান হাউসে। ভীষণ ভালো, ভীষণ ভালো একটা প্রোডাকশান হাউস, একদম পরিবারের মতো। খুব আনন্দ পাচ্ছি কাজটা করে, এবং যে চরিত্রে আমি অভিনয় করছি সেই চরিত্রটা একটু অন্যরকম। খুব আনন্দ পাচ্ছি এবং দর্শকদের ভীষণ ভালো লাগবে।
Thank you.
থেকে। আর ও ও কি করবে বেচারা, ওকে তো ওর মা যেরকম ভাবে ট্রেনিং দিচ্ছে ও সেভাবেই তৈরি হচ্ছে না, নিজেকে সেভাবেই মোল্ড করে ফেলছে।
হুম,
নতুন চরিত্র, নতুন টিম, কি থাকছে দর্শকদের জন্য ছোট করে যদি বলো।
কি থাকছে দর্শকদের জন্য? দেখো, দর্শকদের জন্য এটাই থাকছে যে এই গল্পটা একটা সত্যি অন্যরকম গল্প। আমরা এতদিন ব্লগারদের শুধুমাত্র বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছি, এখন ব্লগারদের দেখবো টিভির পর্দায়। এটা সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট এই সিরিয়ালের। তো সেটাই আমরা দেখতে চাই এবং আমাদের খুব পছন্দের জিনিস। এখন যখন ব্লগারদের মানুষ পছন্দ করে, তখন সেই ব্লগারদের যখন আমরা টিভিতে দেখব, সেটা একটা অন্যরকম বিষয় হবে এবং সেটা নিয়েই আমাদের এই ফ্যামিলির যত গল্প। তো আমরা জমিয়ে মজা করছি।
পজিটিভ ক্যারেক্টার নাকি
তোমার কি মনে হয়? হ্যাঁ, কি মনে হয় আমাকে দেখে? আমাকে দেখে একদম আমি পজিটিভের জন্য থেকেও বেশি আমার নেগেটিভটা পছন্দ, এবং আমার যারা টিম আছে তারাও আমাকে ভাবে যে আমার চরিত্রটা একটু শেড হলে ভালো হয়।
চকলেট ভরপুর?
দেখো না, দেখো না কি হয়, দেখো মজা পাবে, দেখো না।
একদম আনসাম্বল কাস্ট, দর্শকদের কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে আপনারা দেখুন, দেখলে আপনারা যে মজাটা পাবেন সেই মজাটা আমরা বলে বোঝাতে পারবো না, কারণ আমরা সেটা যেটা করে বুঝতে পারছি সেটা আপনারা দেখে বুঝতে পারবেন। এটাই বলবো যে দেখুন।
Thank. এইসব খাওয়া দাওয়া হলো?
দারুণ খাওয়া দাওয়া হয়েছে, প্রচন্ড সুন্দর। দাঁড়াও, আমার লিপ করতে হবে একটু, দাঁড়াও খেয়ে এসছি তো।
Go ahead.
মানে <clears throat> এই ধারাবাহিকটা সামথিং ডিফারেন্ট। যেমন গড্ডলিকা প্রবাহ থেকে একটু বাইরে, অদ্ভুত চরিত্রগুলো, একটা অসম্ভব সম্পন্ন পরিবার। দাদার রোল, যে রোলটা আমি করছি, আমার ভাই করছে কৌশিক রাজ চক্রবর্তী, একজন বিখ্যাত অভিনেতা, তাকে দেখলেই আপনারা চিনতে পারবেন। কৌশিক হচ্ছে অসম্ভব বিজনেস ওরিয়েন্টেড, কিন্তু বিজনেসটা আমি হাতে তুলে দিয়েছি কৌশিকের। এখন দেখলে আপাতত মনে হয় যে আমি বোধহয় ভাইয়ের শাসনে আছি, কিন্তু ওর পার্সোনালিটিতে ও যে সবসময় শাসনটা খুব ইন্টেনশনালি ওই তথাকথিত এখন পেয়ে গেছি, ভাইকে অত্যাচার করছি, ভাইকে দেখছি না, তা না। এটা অদ্ভুত মেটেরিয়ালিস্টিক, খুব ডিসিপ্লিনড। সেখানে দাদাকেও সেইভাবেই চলতে হবে। দাদা একটু উল্টোপাল্টা একটু বেশি শব্দ করে কথা বললে করলে সেটা তার পছন্দ না।
কিন্তু আবার দাদার ফেভারিট ডিশটা দাদাকেই দেওয়া দরকার, এই ব্যাপারেও তার খেয়াল থাকে। এই যে শেডগুলো, এটা একটা অদ্ভুত। এবং আমার স্ত্রী চরিত্রে অভিনয় করছে রেশমি সেন, সেও একজন অসম্ভব উল্লেখযোগ্য অভিনেত্রী। বলে সেই সংসারটা মাথায় করে আছে। তার আবার একটা চাপা অভিমান আছে যে তুমি সব কিছু দিয়ে যেন কিরম পরগাছার মতো আমরা আছি। হ্যাঁ, কিন্তু এটা এ মেনে নিতে প্রস্তুত নয়। এ বলছে যে ও ওর মতো আমি চালাতে পারতাম না, আমি হয়তো হ্যাঁ আমি শুরুতে হয়তো তাতে কন্ট্রিবিউট করেছি, কিন্তু ওর মতো এরকম ফ্লারিশড হতো না বিজনেস, আমার দ্বারা হতো না, আমি এসব পছন্দ করি না। ফলে এই যে ক্রিসক্রস নানা রকম, এবং তার বাইরে থেকে হিরো একেবারে দৈত্যকুলে প্রহ্লাদ বা কালাপাহাড় অদ্ভুত, মানে সে এসব নয়, এসবের বাইরে একটা বোহেমিয়ান মন তার, সে অন্যরকম। হ্যাঁ, যেটাকে ডিকটেট করছে অদ্ভুতভাবে, তার মধ্যে যেভাবে একটা গল্পের একটা তো স্ট্রাকচার রাখতেই হয়, যেখানে সাদা কালো ধূসর, যাতে কন্ট্রাস্টটা তৈরি হয়, তাতে এদের সৎমা অর্থাৎ আমার ভাইয়ের পরের স্ত্রী যে, সেই চরিত্রটাও অদ্ভুতভাবে ডমিনেট করে, নিজের আখের গোছায়, নিজের ছেলের আখের গোছাতে চায়, কিন্তু সে তার পদ্ধতিটা, তার ডায়ালগ থ্রোটা, তার পাশে সংলাপ আসছে দেখতে পাচ্ছি, সেগুলো তথাকথিত টিপিক্যাল ওই না, খুব মুগ্ধভাবে খুব সুন্দরভাবে কথা বলছে, অথচ তার যে প্রচ্ছন্ন অধিকার বোধ বা তার যে চাপিয়ে দেওয়া, সেইটা সে অদ্ভুতভাবে করছে। মানে অনেকগুলো শেডস আছে গল্পটার মধ্যে, চরিত্রগুলোর মধ্যে। আসলে তো সত্যি কথা বলতে কি, চরিত্রের ভ্যারাইটিগুলো মানুষ দেখে, তাদের অভিনয়ের উৎকর্ষ দেখে। কারণ একটা মেগা সিরিয়াল যদি সাফল্যমণ্ডিত হয়, তাহলে একটা গল্পকে অভিনব রাখা যায়, এটা সন্তু মুখোপাধ্যায় বলতেন কতদিন ধরে এটা খুব সাকসেসফুল গল্প, সরি, তিন বছর ধরে যদি চলে, তাহলে কতদিন গল্পটাকে, এরকম সাহিত্যিকই তো তৈরি হয়নি কখনো। ফলে ওই গল্পটা তো থাকেই, গল্পের বাঁক আসে, গল্পকে টুইস্ট আসে, কিন্তু মূলত অভিনেতা অভিনেত্রীর চরিত্রের বৈচিত্র্য যদি থাকে, নানা রসের চরিত্র যদি হয়, তাহলে সেটা মানুষকে স্বাভাবিক বুদ্ধিতে বলে আকর্ষণ করে।